আজকের ভিডিওটি পূর্ববর্তী ভিডিওর পরবর্তী অংশ হিসেবে ধরা যেতে পারে। আমরা গত ভিডিওতে বলেছিলাম ঠাকুরের শেষের দিনে কাশীপুর উদ্যানবাটিতে কি কি ঘটেছিল। আরও কিছুটা আমাদের পূজ্যপাদ চেতনানন্দজি মহারাজ বলছেন তার ধ্যানলোকে শ্রীরামকৃষ্ণ বইটিতে, সেটি সবার সামনে উপস্থাপনা করছি। কাশীপুরে আরও একটি ছবি ঠাকুরের মানুষভাবের উজ্জ্বল দৃষ্টান্ত। তখন তার লীলাবসানের আর বেশি দেরি নেই। শরীর অবসন্ন, চলচ্ছতিহীন, অর্থাৎ চলতেও পারছেন না ঠাকুর। শশী মহারাজ অসুস্থ ঠাকুরের শৌচ করিয়ে দিতেন। সেই সময় একদিন প্রচণ্ড শীতের মধ্যে শশী মহারাজ সেই সব কাজ করছেন। গায়ে কোনো শীতবস্ত্র নেই, পরনে কাপড়ের আধখানা গায়ে জড়ানো। কাজ সেরে ঘরে ঢুকে শশী মহারাজ দেখলেন ঠাকুর বহু কষ্টে প্রায় হামাগুড়ি দিয়ে গিয়ে হুকে টাঙানো নিজের শালটিকে টানছেন। শশী মহারাজ ভাবলেন ঠাকুর নিশ্চয়ই শীতে খুব কষ্ট পাচ্ছেন, তাই বললেন, কি হলো, শীতে কি খুব কষ্ট হচ্ছে? আহা, আমার দেখা উচিত ছিল। মানে নিজেকে নিজে দুষছেন এই ভেবে যে ঠাকুর নিজে নিজে গিয়ে হামাগুড়ি দিয়ে শালটা টানছেন। ঠাকুর তখন বললেন, আমার জন্য নয়, দেখলাম তোর ধুতির এক অংশ গায়ে জড়ানো, তোর জন্যই চাদরটি টানছি। শশী মহারাজ তার স্মৃতি কথায় লিখেছেন, ওই চাদর তিনি কোনোদিন ব্যবহার করেননি। রাজা মহারাজকে স্বামী ব্রহ্মানন্দজিকে দিয়ে দিয়েছিলেন। এসব অপূর্ব স্মৃতি। এপ্রিলের পরবর্তী শেষ কয়েক মাস, সেই কথাও এখানে মহারাজজি আমাদের জন্য লিখে গেছেন। এপ্রিলের পরবর্তী শেষ কয়েক মাসের কথা শ্রীম কথামৃতে কেন যে লিপিবদ্ধ করে যাননি তার কারণ জানা নেই। শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ রচয়িতা স্বামী সারদানন্দজিও ঠাকুরের কাশীপুরের শেষ অসুখের দিনগুলো বিবরণ লেখেননি। যখনই লীলা প্রসঙ্গ সম্পূর্ণ করার জন্য তাকে অনুরোধ করা হতো, তিনি সবিনয়ে বলতেন, হয়তো কোনোদিনই সম্পূর্ণ হবে না।
আমি ভেতর থেকে লেখার জন্য প্রেরণা পাচ্ছি না, ঠাকুরই যা লেখার আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছেন। মানুষের আকাঙ্ক্ষার শেষ নেই। আমরা আমাদের প্রাণের ঠাকুরের কথা আরও আরও শুনতে ও জানতে চাই, কিন্তু ঈশ্বরের ইচ্ছা কী তা বুঝে উঠতে পারছি না। শ্রীম ও স্বামী সারদানন্দজি ঠাকুরের যেসব কথা লিপিবদ্ধ করে গিয়েছেন তার জন্য চিরদিন আমরা কৃতজ্ঞ থাকব। আর আমাদের যে অতৃপ্তি তা থাকবেই। ঠাকুর নিজেই এর কারণ বলে গিয়েছিলেন। শ্রী রামকৃষ্ণ একদিন তার অন্তরঙ্গদের সম্বন্ধে বলেন, তোমরা সব এখানকার অংশ। মাস্টারমশাইকে বলেন, তা বুঝেছি। একটু থেমে মাস্টারমশাই নিবেদন করেন, কিন্তু এখনই তৃপ্তি হয়নি। শ্রী রামকৃষ্ণ উত্তর দেন, তৃপ্তি কখনো হবে না। মাস্টারমশাই আবার বলেন, প্রথম দিনে যা ছিল মনের অবস্থা এখনও তাই, কিছুই তৃপ্তি হয়নি। মাস্টারমশাইয়ের মনে হয় যে তার বক্তব্য ঠাকুরের কাছে অস্পষ্ট রয়ে গেছে, তাই আবারও বলেন, আগে প্রথম দিনে যে আগ্রহ ছিল এখনও তাই, কিছুই তৃপ্তি হয়নি। শ্রী রামকৃষ্ণ তখন বলেন, ঈশ্বরে তৃপ্তি হয় না। এখানে তৃপ্তি অর্থাৎ পূর্ণ। ঠাকুর নিজে মুখে বললেন, ঈশ্বরে তৃপ্তি হয় না। ভগবান অনন্ত, তার লীলা সম্পর্কে আলোচনাও তাই কখনো শেষ হওয়ার নয়। সচ্চিদানন্দ ঈশ্বর মানুষের রূপ ধরে মর্তের মানুষের ধূলিধূসর সংসারে এসেছেন। তার রোগ শোক সাধ সাধনা সব কিছুই ছিল মানুষের মতো, কিন্তু তার ইয়ত্তা কে করবে? অনন্তরূপী শ্রী রামকৃষ্ণকে কোনোদিনই আমরা সম্পূর্ণরূপে জানতে পারব না। তবে আমাদের চেষ্টা যদি সরল, অকপট ও আন্তরিক হয়, তিনি কৃপা করে তার স্বরূপ আমাদের কাছে প্রকাশ করবেনই। আর কোনো পথ নেই আমাদের কাছে। ঠাকুর যখন নিজেই বলে গেলেন পূর্ণ ভগবানকে জানা যায় না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সত্যি সত্যি আমাদের মনে সেই প্রশ্ন চিহ্ন চিরকালীন হয়ে গেল। সেই জন্যই তো শেষ কটা দিনের বর্ণনা শ্রীমও যেমন লিখে যাননি, লেখেননি সারদানন্দজি মহারাজও। আজকের ভিডিওটিতে সত্যি সত্যি মন, মাথা বলার শক্তি সবই ম্লান হয়ে যাচ্ছে। সঙ্গে থাকবেন শ্রী শ্রী ঠাকুর, মা swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।